পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বৃহস্পতিবার এই অবরোধের ঘটনাটি ঘটেছে মালদার নালাগোলা রাজ্য সড়কের আইহো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। প্রায় এক মাস ধরে পানীয় জল নেই আইহো অঞ্চলের ভরপাড়া এলাকায়। গ্রামবাসীরা জানান, প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পিএইচ দপ্তর সহ বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। অবরোধকারীরা জানিয়েছেন, প্রায় এক মাস ধরে এলাকার ট্যাপে পানীয় জল নেই। বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে আসতে গেলে একবার জল দেওয়ার পরে বাড়ির জলের কলে তালা মেরে রেখে দেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, কোনো পানীয় জলের ব্যবস্থা না হওয়ায় তাই আজ মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, প্রশাসনের তরফ থেকে যতক্ষণ পানীয় জলের সমস্যার সমাধান না করা হয় ততক্ষণ পর্যন্ত পথ অবরোধ উঠানো হবে না। অবশেষে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে গ্রামবাসীরা অবরোধ তুলে নেন। পথ অবরোধের জেরে সমস্যায় পড়ে বহু পথ চলতি মানুষ।
করছেন এখন? কি করছেন এখন? কেন?
জলের জন্য, জল আসছে না এক মাস থেকে।
কোন পাড়া?
এই তো ভরপাড়া, আইও ভরপাড়া।
কেন জল আসছে না?
কেন জল আসছে না, আমরা কি করে বলবো? প্রধানের কাছে গেছি।
কিসের জল আসছে না মানে?
এই তো ট্যাপে।
ট্যাপ লাইনে?
ট্যাপ লাইনে জল আসছে না।
কিসে জল আসছে না?
ট্যাপ লাইনে। ট্যাপ লাইনে জল আসছে না।
কি কাজ?
বলছি আমি গাড়ি ঘেরবো, তারপরে মনে করেন রাস্তা বলো, রাস্তা।
বলছেন?
হ্যাঁ, প্রধানকে জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি, সবকে জানিয়েছি।
তারা কি বলছে?
তারা বলছে করে দেবো, আর তো করে না।
কবে ভুগছেন?
এক মাস।
এখন কি চাইছেন?
আমরা জল চাই, আমরা কিছু চাই না, শুধু জল চাই।
সমীরকে তো বলেছে, সমীর প্রধানকে তো বলেছে।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা হালদার।
অবরোধে নেমেছেন?
আমরা পথ অবরোধ করছি জলের জন্য। এক মাস থেকে আমরা জল পাচ্ছি না।
কোন এলাকা?
হ্যাঁ?
কোন এলাকা?
ভরপাড়া।
কি জন্য পাচ্ছেন না?
এখন কিসের জন্য পাচ্ছি না বলতে পারবো না, কিন্তু এখান থেকে আমরা জল পাচ্ছি না, এক মাস থেকে জল পাচ্ছি না। আর কোথা থেকে জল নিয়ে আসবো? এক বেলা না খেলেও আমাদের ই চলে যাবে, কিন্তু জল না পেলে আমাদের ই চলবে না। হ্যাঁ?
আজকে কি
পথ অবরোধ করেছি।
কোথায় করেছেন?
এখানে।
কোন জায়গা?
আইও ভরপাড়ার সামনে।
আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম?
সঞ্জয় সাহা।
কবে থেকে জল পাচ্ছেন না?
এক মাস থেকে।
জলের জন্য।
কোন জায়গাটায়?
ভরপাড়া।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে, কতদিন ধরে?
এক মাসখানেক কাছে মানে অল্প করে জল পড়তো, সে জল পড়তে পড়তে এখন মানে একদম বন্ধ হয়ে গেছে।
কবে থেকে বন্ধ রয়েছে?
বন্ধ হয়েছে প্রায় 15 দিন হয়ে গেল।
প্রশাসনে কাউকে জানিয়েছেন?
সবাই জানে।
হ্যাঁ, প্রধান প্রধান আমাদেরকে বলার।
জানিয়ে
হ্যাঁ। বললা রে যে কোনো সময় কোনো সিদ্ধান্ত নেয়নি।
তো এখন কি করছেন আপনারা? কি চাইছেন এখন?
জল চাচ্ছি বাবা, আমরা কিছু চাই না, আমরা জল চাই।
জলের অবস্থা।
আপনার নাম?
নাম বলো। প্রতিমা সাহা। প্রতিমা সাহা।
ওই তোমাদের কে পানি দিবে?